আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, ও ইসরাইল বলো বলো রে, আরো এমন কি বলবে? বলে আল্লাহ গো আল্লাহ, ওই বাচ্চাটাকে সুন্দর করে গোসল দেওয়ার পরে যখন খাটলিতে রাখবে, মা জননীর মনটা চুরচুর হয়ে যাবে, চারজনে কাঁধে করে নিয়ে যাবে, গোরস্থানে জানাজা হবে। এবার জানাজার পরে বাবা এবার কবরে রাখবে, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলুল্লাহ, সুন্দর করে পাটাতন দেবে, বাঁশের ফালে গোলা দিয়া এবার একের পর এক মাটি দিবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বাবা তিন তিনবার মাটি দিয়া সবাই বাবা নিজের নিজের বাড়িতে চলে আসবে। কাফন দাফন বাবা সম্পূর্ণ সমাধান হইয়া গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাফন দাফন।
ভাইরা যারা গেটের সামনে দাঁড়িয়ে আছেন, সামনে অনেকটা জায়গা আছে, একটু দয়া করে আসেন।
সমাধা হয়ে যাবার পর এবার মা, ওই মা 2-3 মাস পরে ওই গোরস্থানের রাস্তা দিয়ে বাবা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে। বারাদার বন্ধুগণ, দোস্ত বাপ যে ভাইয়েরা গো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলবেন, ও ইসরাইল বলো বলো রে, আর কি বলবে? বলে আল্লাহ গো আল্লাহ, ওই যে বান্দিটা আছে, এবার বান্দিটা যখন ওই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যাবে, মা জননীর ছেলের কথা বাবা মনে পড়ে যাবে। দূর থেকে ওই বাচ্চার কবরখানাকে লক্ষ্য করে দেখবে, আর চোখের পানি বাবা যেন অঝর নয়নে মাটিতে পড়বে। নিজের শাড়ির আঁচল দিয়া চোখের পানি মুছবে আর বলবে, বলে আল্লাহ গো আল্লাহ, আমার 2.5 বছরের বাচ্চাটা যদি এখন দুনিয়াতে থাকতো, 7 বছর 10 বছর যদি হয়ে যেত গো আল্লাহ, আমি মাদ্রাসা কিংবা মক্তবে ইমাম সাহেবের কাছে দিতাম, আমার বাচ্চাটা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তো, বিসমিল্লাহির রহমানির রহিম পড়তো, আল্লাহ তোমাকে রহমান রহিম বলে জানতো। আল্লাহ গো, আমার 2.5 বছরের বাচ্চাটা কি এমন অন্যায় করেছিল? বলে ইসরাইল রে, ও ইসরাইল, বলো বলো, আমার ওই 2.5 বছরের সন্তানটার তুমি কেন জানখানা কবজ করে নিয়ে গেলা? আমার আল্লাহ পাক বলবেন, বলে ইসরাইল রে, দুনিয়ার বুকে আমি যত জীব পাঠাবো সমস্ত জীবের জান কবজ করবে তুমি, দুনিয়ার কোন মানুষ তোমার দোষ লাগাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন, আমি আপনি কোনদিন আল্লাহ পাকের দোষ দিয়েছি? আমরা বলি আহারে, ওই জায়গাতে যদি আমার হয়তো কাকু না যেত তো ইন্তেকাল করতো না, ওই জায়গাতে যদি আমার বড় ভাইটা না যেত তো হয়তো ইন্তেকাল করতো না, তাই কিনা বলুন? কিন্তু আমরা কোনোদিন আল্লাহ পাককে কিংবা ইসরায়েলকে, মালিকুল মউতকে বাবা দোষ দিই না, নাকি? কিন্তু বেরাদার, যখন আদম আলাইহিস সালাতু সালামকে তৈরি করলেন, আচ্ছা বলুন তো আদম আলাইহিস সালাতু সালামের বডিটা কত হাত চওড়া ছিল, কত হাত লম্বা ছিল জানা আছে? ইয়ানি 60 গজ লম্বা, ইয়ানি 120 হাত লম্বা আর 36 গজ চওড়া। সুন্দর করে ভালো করে আদম আলাইহিস সালাতু সালামকে তৈরি করলেন। আর তৈরি করার পর কিন্তু সর্বশ্রেষ্ঠ ফেরেশতা আজাজিল, যিনি ইবলিস নামে পরিচিতি, উনি মনে মনে ভাবছেন এ আদমকে তৈরি করাই মানে আমাকে এ আদমকে সেজদা করতে হবে। কথাটা বুঝেন, আদমকে সেজদা করতে হবে। তো আজাজিল করলেন কি বাবা, চুপ করে এক পা দুপা করে হাঁটতে হাঁটতে বাবা গিয়ে আদম আলাইহিস সালাতু সালামের পেটে থুথু ফেঁকে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যজ্ঞ বাবের যজ্ঞ বেটি এখানেতে ছিল, আনোয়ার নামেতে বাবা 1000 টাকা দান করে গেল। যে নিয়তে যে উদ্দেশ্যে করে গেল দান, মিটাইয়া দাও আল্লাহ মনের আরমান। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রাব্বুল আলামিন। আপনাদের কাছে বাবা আমি টাকা চেয়েছি চেয়েছি কি?
না?
হুয়া করবেন? চেয়েছি? চাইনি। যদি এরকমই নিজে পাওয়া যায় তো চাওয়ার কি দরকার, ঠিক কিনা বলুন? একটু এগিয়ে চলুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, একটু যারা পিছনে দাঁড়িয়ে আছেন একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, সামনে চলে আসেন, ভালো লাগবে।
সামনে
একবার দরুদ পাক করে আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বারাদার, এমত অবস্থায় আজাজিল আদম আলাইহিস সালাতু সালামের পেটে থুতু ফেলে দিলেন। আর যেই না বাবা থুতু ফেলে দেওয়া, আমার আল্লাহ পাক বলছেন জিবরিল যাও, আমার আদম আলাইহিস সালাতু সালামের পেট থেকে থুতু তুলে তুমি দূরে ফেলে দাও। জিবরিল আসলেন, থুতুকে তুললেন, পেট থেকে তুললেন আর দূরে ফেকলেন। আমার আল্লাহকে বলছেন, আল্লাহ এই যে থুতুটা ফেলে দিলাম তো এতে কি হবে? বলে এই থুতু থেকে কুকুর তৈরি করে দাও। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আসহাবে কাহফের নাম শুনেছেন? কোরআন শরীফে এসেছে। তো বেরাদার, আদম আলাইহিস সালাতু সালামকে বাবা করলেন কি, এবার সুন্দর করে এবার তৈরি করলেন। তৈরি করার পর বাবা রুহ ডালছেন। আর যেই না বাবা রুহ ডালছেন, বাবা রুহ কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছেন না। বারাদার বন্ধুগণ, দোস্ত বাপ যে ভাইরা গো, ও গো মা খালারা শুনে যান গো মা রাতের বেলা, আপনারা হয়তো মনে মনে ভাববেন যে মৌলানা সাহেব শুধু একদিকেই বক্তব্য করছে, আমাদের কথা কিছু বলে নাই, ঠিক কিনা বলুন? কিন্তু বেরাদার, আদম আলাইহিস সালাতু সালামের দেহে রুহ প্রবেশ করাবে, কিন্তু রুহ প্রবেশ করাচ্ছেন বাবা যেন রুহ আর ভিতরে থাকতে চায় না।
ফেরেশতারা বলতে লাগলেন, বলে আল্লাহ গো আল্লাহ, ব্যাপার কি, রূহ প্রবেশ করাচ্ছে কিন্তু ভিতরে থাকতে চাই না। আমার আল্লাহ পাক বলেন, ওরে ফেরেশতারা শোনো শোনো, ইন্নি আলামু মা লা তালামুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একবার মোহাব্বতে হাত উঁচু করে বলুন ইয়া রাসূলুল্লাহ। ও বেরাদার বন্ধুগণ, দোস্ত বাপজি ভাইরা গো, জিবরিলকে বলতে লাগলেন, বলে জিবরিল রে, বলে যাও যাও, আমার রাসূলের আমার মেহবুবের নূরখানা আর সে আল্লাহতে রাখা আছে, যাও যাও তাড়াতাড়ি করে নিয়ে এসো। যেই না বাবা নিয়ে আসলেন আদম আলাইহিস সালাতু সালামের পৃষ্ঠ মুবারকে, ইয়ানি পিঠের মধ্যে আমার নবী পাকের নূরখানা বাবা যেনা দিয়ে দিলেন। আর যেই না বাবা দিয়ে দেওয়া, সঙ্গে সঙ্গে রুহকে প্রবেশ করিয়ে দিয়েছে, রুহ আর বের হতে চায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন, আগে তো এরকম কারেন্ট লাইট ছিল না, ছিল কি? ছিল না। এবার আগেকার জামানায় ওই চেরাগ জ্বলতো। এবার যখন চেরাগ জ্বলতো সারা রাত যেন মিটমিট মিটমিট করে জ্বলতো। তো মুআজ্জাজ সামিন কেরাম, যে এখন এসছে লাইট, यानी আমাদের কাছে ঘরে আপনি যদি থাকেন, লাইট যদি চলে যায় এক ঘন্টা আধা ঘন্টা মুশকিল আছে নাকি? আলো যদি না থাকে মন ছটফট করবে না? করবে না জি, করবে। তদরূপ আদম আলাইহিস সালাতু সালামের শরীরে নূর নাই, আমার নবীর নূর দিলেন আদম আলাইহিস সালাতু সালামের পৃষ্ঠে, আর যেই না বাবা রূহ কানাকে নাকের মধ্যে প্রবেশ করিয়েছে, রূহ আর বের হতে চায় না। বেরাদার, যেই না বাবা রূহখানা ভিতরে প্রবেশ করা, সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু সালাম যেই না বাবা যেন ছিকে দিলেন, আর যেই না ছিকে দেওয়া, সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু সালাম পড়তে লাগলেন আলহামদুলিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যত ফেরেশতারা পার্শ্বে ছিল তারা শুনে বলতে লাগলেন ইয়ার হামুকাল্লাহ।
আমাদের মধ্যে কেউ যদি ছিকে কি বলে? আচ্ছি বাপ গে, আচ্ছি মা গে, বলে না? বলে কি না? অনেকে বলে। কিন্তু বেরাদার, আপনারা এই জায়গা থেকে বসে শিক্ষা নিয়ে যান। যদি আপনি ছিকেন তাহলে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। আপনার পার্শ্বে যদি কেউ শুনতে পায় উনি বলবেন ইয়ার হামক আল্লাহ। এই শব্দটা বলা হলো আমার আদম আলাইহিস সালাতু সালামের সুন্নাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু সালামকে বাবা তৈরি করেছেন, রুহ ডালা হয়েছে। আর যেই না বাবা এবার আদম আলাইহিস সালাতু সালাম যেই না মাটি থেকে উঠছেন তো পড়ে যাচ্ছেন, দাঁড়াচ্ছেন কিন্তু দাঁড়াতে পারছেন না। আমার আল্লাহ পাক বলতে লাগলেন, বলে ও ফেরেশতারা যাও যাও, জান্নাতি খাবার আমার আদমকে খাইয়ে দাও। যেই না বাবা জান্নাতি খাবার খাইয়ে দেওয়া, সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালাতু সালাম বাবা যেন হুষ্ট পুষ্ট হয়ে জান্নাতে ঘুরতে লাগলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জান্নাতে ঘুরছেন। আর যখনই জান্নাতে ঘুরছেন বাবা, জান্নাতের গেটে ওই দেখতে পাচ্ছেন লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন আদম আলাইহিস সালাতু সালাম বাবা যেই না পিছন দিকে ঘুরে দেখছেন এত ফেরেশতা, এত ফেরেশতা, আমার আদম আলাইহিস সালাতু সালামের পিছনে যেন দরুদ ও সালাম পড়তে আছেন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করছেন, বলে আল্লাহ গো আল্লাহ, আমার পিছনে এত ফেরেশতা কেন? আমার আল্লাহ পাক বলতে লাগলেন, ওরে আদম শোনো শোনো, তোমার পৃষ্ঠ মুবারকে আমার নবীর নূর আছে, যার জন্য তোমার পিছনে ফেরেশতারা দরুদ ও সালাম পড়ে।
সুবহানাল্লাহ,
আদম আলাইহিস সালাতু সালাম বলতে লাগলেন, বলে আল্লাহ গো আল্লাহ, আপনি একবার আমার সামনে দিকে করে দেন, আমি মন ভরে প্রাণ ভরে আপনার নবীর নূরখানা দেখব। আল্লাহ পাক জিবরিলকে বললেন, জিবরিল যাও যাও আদমের পেশানিতে করে দাও। যেই না পেশানিতে করে দেওয়া, পিছনে যত ফেরেশতারা ছিল যেন সবাই সামনে চলে এলো। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বলতে লাগলেন, বলে আল্লাহ গো আল্লাহ, আপনি তো দিলেন সামনে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না।
বলে আল্লাহ গো, আমার এমন একটি জায়গায় করে দেন আল্লাহ, আমি আপনার নবীর নূরখানাকে যেন আমি মুখে চোখে চুমা দিতে পারি। জিবরিলকে বললেন, জিবরিল যাও যাও, আমার আদমের বুढ़া আঙ্গুলে দিয়ে দাও। যেই না বাবা বুढ़া আঙ্গুলে দিয়া শাহাদাত আঙ্গুল বিলিয়া বুढ़া আঙ্গুলে যেন দিয়া মুখে যেন চুম্বন দিতে লাগলেন। চুম্বন দেওয়ার পরে যেন চোখে বুলিয়ে নিলেন। আরে যেই না চোখে বুলিয়ে নেওয়া, আমার আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনে নাও, শুনে নাও, আমার নবীর নাম শুনে তোমরা যদি মুখে চোখে চুম্বন দাও, আমি তোমাদের ওই চোখের জ্যোতি আল্লাহ 10 গুণ বাড়িয়ে দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। मौलाना मुस्तकीम साहब, आप जहाँ कहीं भी हैं,
কিন্তু বর্তমানে কিছু কিছু লোক আবার
जो पहली वक्ता है
এই নবীর নাম শুনলে পরে মুখে চোখে চুমো দিতে চায় নাই, বলে এটাকে বলে বেদাত, এটা শিরিক।
उसको लेके आ जाइए।
যদি আমার নবী মুস্তাফা দুনিয়াতে না আসতেন কোনো কিছুই আসতো না। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বারোডাঙ্গে থেকে সাদেক মরল দিয়েছে 500 টাকা দান। আল্লাহ গো তার নিয়তকে উদ্দেশ্যকে বাড়িয়ে দিও, আর তার বাড়িয়ে দিও মান সম্মান। বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো বেরাদার, আমার নবীর জন্য সবকিছু নাকি, ঠিক কিনা বলুন?
জি।
আমরা সবাই নবীকে মোহাব্বত করি, নবীকে মাননেওয়ালা, নবীর চাহানেওয়ালা, নবীর দিওয়ানা নাকি?
জি।
আমরা সবাইকে নবীকে মানি কিনা? আচ্ছা হাত তুলুন তো, কে কে আমরা নবীকে মানি, একবার দুহাত তুলে দেখান তো। মাশাআল্লাহ, সবাই আমরা নবীকে মানি, নবীর সঙ্গে মোহাব্বত করি। যে নবী দুনিয়াতে না আসতেন না, এই আসমান জমিন এক কথায় আমরাও আসতাম না।